সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমরা শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে নির্বাহী নির্বাচিত নির্বাহী সদস্য সুজন চন্দ্রকে। আমি স্টেজে বক্তব্য রাখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি সুজন চন্দ্রকে।
In the name of God, the most merciful, most beneficent and most almighty. দুর্বার নেতৃত্বে গড়ি স্বপ্নের ক্যাম্পাস, কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচিত প্রতিনিধি সংবর্ধনা পঁচিশ। আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি বাংলাদেশ জামাত বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান স্যার, কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জাহিদ জাহিদুল ইসলাম ভাই, সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম ভাই সহ সম্মানিত অতিথিবৃন্দ, ডাকসু, রাকসু, জাকসু এবং চাকসুর সকল ছাত্র সংসদ নির্বাচিত ভাই ও বোনেরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি একজন আমি সুজন চন্দ্র, রাকসু নির্বাচিত নির্বাহী সদস্য হিসাবে দায়িত্ব পালন করছি। আজকের এই মঞ্চে উপস্থিত থাকতে পেরে অনেক কৃতজ্ঞ। আমি একজন ছাত্র হিসেবে বিশ্বাস করি যে কোনো সংগঠনের সবচেয়ে বড় নৈতিকতা, আদর্শ ও শৃঙ্খলা এবং ইতিবাচক চিন্তা, যা আমাদের অনেকটা পরিবর্তন করতে পারে। পরিবর্তন কখনো বাহির থেকে আসে না, পরিবর্তন সর্বদাই নিজ থেকে পরিবর্তন আসে। নিজে পরিবর্তন যদি আমরা করতে পারি তাহলে সমাজ পরিবর্তন, সমাজ পরিবর্তন করতে যদি পারি তাহলে দেশ পরিবর্তন। আমার একজন ছাত্র হিসেবে আমি একজন ছাত্র হিসেবে সর্বদাই আমার দায়িত্ব থাকবে জ্ঞান অর্জন করা, সৎ সৎ থাকা এবং সত্য সমাজে এবং পরিবর্তন আনা। আমার মূল উদ্দেশ্য যদি আমি বলি, সেক্ষেত্রে আমার মূল উদ্দেশ্য হচ্ছে নীতি মূল্যবোধ সামনে রেখে দেশের জন্য, সমাজের জন্য এবং মানুষের জন্য কিছু করা। আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।